একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বসেছিলেন। তখন হাসান এবং হুসাইন কাগজের উপরে কিছু লিখে দুজন মায়ের নিকট আসলেন। দুজন বললেন যে, আম্মি জান, বলেন তো কার লেখা সুন্দর হয়েছে? কিন্তু তিনি এটি সিদ্ধান্ত নিতে পারছেন না যে কাকে বলবে যে তোমার লেখা সুন্দর হয়েছে আর কাকে বলবে যে তোমার লেখা সুন্দর হয়নি, এবং কার দিলে কষ্ট দেবে, কারণ উভয়জনকে একই রকম মহাব্বত তিনি করতেন। তাই তিনি কোনো কথা না বলে বললেন যে তোমাদের নানা জানের কাছে চলে যাও, তিনিও বলে দিবে তোমাদের কার লেখা সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ আশা করছি তোমাদের নানা জানি এই সিদ্ধান্ত দিতে পারবে তোমাদেরকে। মায়ের কথা শুনে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দৌড়াতে দৌড়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট চলে গেলেন। তারা খুবই নম্র এবং ভদ্রতার সাথে বলছেন, নানা জান, বলেন তো আমাদের দুজনের লেখার মধ্যে কার লেখা সুন্দর হয়েছে? এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন, কারণ তিনি উভয়জনকে একই রকম মোহাব্বত করতেন, কাকে হারাবে আর কাকে জিতাবে। শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সিদ্ধান্ত না দিয়ে বললেন, আচ্ছা তোমরা অপেক্ষা করো এবং আল্লাহর কুদরত দেখো। অল্প কিছুক্ষণ পরেই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট একটি আপেল নিয়ে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, এই সমস্যার সমাধানের জন্য আপনি এই আপেলটি নিয়ে লেখার উপরে ফেলে দেন, যার লেখার উপর পড়বে তার লেখা সুন্দর বলে গণ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনই করলেন। তাদের দুজনের লেখা সামনে নিলেন এবং আপেলটি তাদের লেখার উপরে ফেলে দিলেন। তখন আপেলটি দুভাগ হয়ে তাদের দুজনের লেখার উপরে গিয়ে পড়ল। সুতরাং উভয়জনই খুশি খুশি ঘরে চলে গেলেন।